ও চাচা দাঁড়াও, তা কেমন আছো?
বেশি কথা কতি নাই, বেশি কথা কলে আয়ু কমে যায়।
তা সবই তো ঠিক আছে, তা লুঙ্গির তলে আবার প্যান্ট পরছো কে?
আরে না, প্যান্টের কালার টালার জুড়ে দেবেন তো, তাই লুঙ্গি লুঙ্গি পরলাম, তাতে কালারটা সেট হয়ে। আর তা বেশি কথা বাড়াবো না, বেশি কথা কলে আয়ু কমে যায়।
শালা বলে পাঁচ তলার মালিক, তোর আচরণ টুক দেখছো।
শালা পাগল এসে গেলো মনে মনে। এই এদিকে
কি
তা দুই ভাই এরম বগলে তলে স্যান্ডেল না করতেছিস কেন?
তুই ভাই নাকি? ওই আগে যে গেলে ওই শিয়ার নাম করে উনি শালা উনি আমার আব্বা।
ও শিয়াদ শিয়াদ
এ তা নয় বুঝলাম, তা তোর পেট মা ফুলা কে? মনিটনি হবিনি?
আরে না, হলো ছাতি, একটু আগে ম্যাগ হয়েছিল তাই নিয়ে বেরিয়েছিলাম, যদি বৃষ্টি আসে তাহলে মাথায় দেবে, আর এখন রোদ না, ছাতির কালার নষ্ট হয়ে যাবে না।
সবই তো বুঝলাম, তা তোরা দুই বাপ বিটা স্যান্ডেল বগলে তুলে নিয়ে ঘুরতেছিস কে?
আরে নতুন স্যান্ডেল না, এই জন্য যদি ক্ষয় হয়ে যায় তলা।
হ্যাঁ, এ স্যান্ডেল তো আমি তো জন্মের পরেতে দেখতেছি, এর বয়স কত? আরে
আরে সেদিনকে কিনলাম, মাত্র আট বছর বয়স।
এটা কোন মার্কেটে নিয়েছিলি? আরে
ওই গারমারা মার্কেটের তো নিছিলাম,
তাই গার মারা মার্কেট কোনে রে?
ওই পোদমারা মার্কেটের পিছনে।
তাই দাম কত নিয়েছিল রে?
কত জন কত জন মনে পড়তেছে না, দাঁড়া একটু মনে করি।
এই পুরাতন জুতা বিক্রি আছে, আসেন আসেন আসেন, নিয়ে যান সবাই আসেন।
বাবা তোর দিয়ে আমার খুব কষ্ট, স্যান্ডেল নাই, খালি পাই। তো চলে কয় আর দোকান আছে, মানে একটা নিউ মার্কেট রে বলে। হ্যাঁ তো যেরে পছন্দ হবে তো সেটাই নিবি, যেটা পছন্দ হবে তোর কেনার দায়িত্ব আমার, যা টাকা পয়সা সব আমি দেবো।
Oh my God.
কে দেখ পছন্দ কর।
আবার থাক, স্যান্ডেল লাগবেন না,
কে আরে নে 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 মনে নে,
আমার টাকা অনেক নষ্ট হয়ে যাবে, অনেক অপচয় এই স্যান্ডেল।
টাকা টাকা ডাজ ম্যাটার। স্যান্ডেল যেটা পছন্দ হবে ওইটাই আজকে নেবো।
এই যে এই যে
এই রে তাই কত করে স্যান্ডেল?
তিনশো টাকা।
তিনশো তিরিশ টাকা দেবো,
হ্যাঁ, আর একটু বাড়ান, আর একটু বাড়ান, আর একটু।
একদম পঁচিশ টাকা।
আচ্ছা দেন, তিরিশ টাকায় দেন।
আচ্ছা ঠিক আছে, নয়তো একটু পাই হয়নি।
Wow.
তিরিশটা আছে। চল চল চল।
ওরে বন্ধু মনে পড়ছে, তিনশো নিছিল, তিনশো বেশি না, মেবি ইন চায়না, চায়না বেশি দিন যায় না, তিনশো।
কি তিনশোটা? তোর আব্বা তো মনে হয় না ওই ওই স্যান্ডেল কিনে দিয়েছে। কার আব্বা কইছে সত্যি করে ক?
আরে না, সত্যি আব্বাই কিনে দিছিল।
কিরে তোরা দুইটা কথা কছিস তাই পোষা মাছের গন্ধ করতে করছে।
হরে কি সেটা গন্ধ করছে? এই এই তোর পিছনে কি? তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর, পিছনে কি বের কর, বের কর।
দাঁড়া করতেছি হলো বাজার, ওখানে থুয়ে দিছিলাম বাইন্দে যেন মজবুত থাকে। এই এর মধ্যে কিছু নাই, দুই কেজি গরুর গোশ, পাঁচ কেজি খাসির মাংস আর কিছু ইসের গোশ, এই মসির মাংস আছে, আর কিছুই নেই।
তো দেই গন্ধ তো আমি তো
আয় না বন্ধু, এর মধ্যে তুই বিশ্বাস করিস না, আমার এর মধ্যে ওই গোশই আছে, আর কিছুই নেই।
এই শালা দে, শালা শালা দে, শালা দে।
আরে আরে
ও এই যে গরুর গোশ, এই যে মসির গোশ, আর এই যে তোর হলো আজমন খাসির গোশ।
এই দে, যাই থাক থাক। তা বন্ধু এ এ যা হয়েছে হয়েছে, তোর জন্মদিন গেলে কিছু টিপস দিবি না?
গন্ধ শালা এনে সরছিস, পচা মাছ পচা গোশ মোশ সর এনতে না কিন্তু শালা।
যাচ্ছি।
এ দাঁড়া, এই
কি বন্ধু কি টিপস দিবি?
এ এ গেঞ্জি কবে কিনছিস? পুরো পুরো লাগতেছে।
হ্যাঁ নতুন গেঞ্জি, কেবল তিন বছর হয়েছে।
যা আমি এই গায়ে সাবান নেবে কিন্তু যা।
যাচ্ছি।
এমন এমন এদিকে এদিকে এখানে পাঁচ টাকা নেই, তোর দেখে আমার খুবই ময়া লাগতেছে।
কাকা পাঁচটা দিলেন
কি করি পরের বার মানে বেশি করে দিবানি, ঠিক আছে? এবার পাঁচ টাকায় নেবে মতো।
কে কাকা? আমার দেখি ফুইর মনে হচ্ছে পাঁচটা দিলেন।
শালা তুই ফইরে এত কথা দে, পাঁচ টাকা দে, আমার পাঁচ টাকা দে।
শালা আর আজকে আমার বাপ কিপটে দিয়ে সবার অপমানই সহ্য করতে হয়। শালা ওর মতন ফৈরির অপমান আমার মতন ছোট লোকেরও সহ্য করতে।